আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ঈদের পরে আপনাদের সাথে আমার প্রথম সাক্ষাৎ হচ্ছে। সবার ঈদ কেমন গেল, কেমন ঈদ কাটাইলেন, পরিবার পরিজন নিয়ে কেমন ছিলেন, নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আমি আপনাদের কথাগুলোও তো জানতে চাই, সবসময় জানতে চাই। আর হচ্ছে যে যে যেখানে ছিলেন নিশ্চয়ই ভালো ছিলেন, আমি সবার জন্য দোয়া করি, প্রার্থনা করি সবাই ভালো থাকেন। যাই হোক, ইন the mean time অনেকগুলো খেলার খবর আছে। খেলার খবর বলতে T twenty world cup, euro cup শুরু হয়েছে, তারপর হচ্ছে কোপা আমেরিকা শুরু হয়েছে, অনেক খেলা। তো এই খেলার মাঝখানে গ্রুপ স্টেজের অনেক ভিডিও আমি করি নাই, ইচ্ছা করে করতে পারি নাই। ইনফ্যাক্ট জুন মাস চলতেছে, জুন মাসে আমাদের একটা খুব চাপের মাস যায় অফিসে, এটা সবাই জানেন কম বেশি। তারপরে হচ্ছে যে ঈদের সময়টা গেল, ছুটি ছিল কিছু, তো ওই সময়টাই আসলে বাসার দিকে ছিলাম, মানে নিজের মানে এলাকাতে ছিলাম, যার জন্য ওই সুযোগটা আমি পাইনি ভিডিওটা করার। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, প্রথমে আমি যদি একটু মানে কোপা আমেরিকা নিয়ে কথা বলতে চাই, তো কোপা আমেরিকার কি অবস্থা আপনারা সবাই কম বেশি দেখতেছেন। তো আমি একটু আজকে প্রিডিক্ট করার চেষ্টা করি কোপা আমেরিকার গ্রুপ স্টেজ থেকে নকআউট স্টেজে কারা যেতে পারে। প্রথম দিকে সবার একটা করে খেলা হয়েছে, তাতে যে অবস্থা দেখা যাচ্ছে যে আর্জেন্টিনা একটা ম্যাচ জিতছে, চিলি ড্র করছে, পেরু ড্র করছে, কানাডা হেরে গেছে। তো এখান থেকে আমার মনে হচ্ছে যে আর্জেন্টিনা এবং চিলি হয়তো থ্রু করবে, আর্জেন্টিনা অবভিয়াসলি থ্রু করবে, আর চিলির একটা সম্ভাবনাই দল, তো তাদের থ্রু করার কথা অ্যাটলিস্ট পেরু এবং কানাডার থেকে। তারপর যদি গ্রুপ বিতে যায়, গ্রুপ বিতে হচ্ছে Venezuela, Mexico, Ecuador and Jamaica. তো এই জায়গাটায় আমার কাছে মনে হয় ভেনেজুয়েলা অলরেডি একটা ম্যাচ জিতে জিতছে, আমার কাছে মনে হয় ভেনেজুয়েলা এবং মেক্সিকো থ্রু করবে। এখন ইকুয়েডরকে আমি বলতে পারতাম, ইকুয়েডর একটা ইয়াং সাইড, ভালো সাইড বলতে পারতাম, বাট আমার কাছে মনে হচ্ছে মেক্সিকোর তুলনায় হয়তো বা ভেনেজুয়েলার তুলনায় হয়তো ইকুয়েডর অতটা পাত্তা পাবে না। তো সেক্ষেত্রে ভেনেজুয়েলা এবং মেক্সিকো হয়তো থ্রু করবে। গ্রুপ সিতে হচ্ছে Uruguay, U S A, Panama and Bolivia. Uruguay তো একটা ভালো দল, মানে অবভিয়াসলি একটা ভালো দল, তারা থ্রু করবে, এটা আমার বিশ্বাস। তারপরে হচ্ছে ইউএসএ অলরেডি একটা ম্যাচ জিতছে, ইউএসএ থ্রু করার সম্ভাবনা আছে। আর গ্রুপ ডিতে Brazil, Colombia, Paraguay and Costa Rica. এখানে ব্রাজিলের এখনো ম্যাচ হয় নাই, এই গ্রুপটা খেলা এখন বাকি আছে। তো ব্রাজিল আমার মনে হয় থ্রু করবে এবং কলম্বিয়ার দলটা থ্রু করার কথা ছিল, বাট আমার কাছে মনে হচ্ছে যে একটু বয়স্ক দল, সেক্ষেত্রে এদের চান্সটা একটু কমে যেতে পারে। সেক্ষেত্রে হয়তো বা প্যারাগুয়ে বা কোস্টারিকাকে আমরা দেখে ফেললে অবাক হব না। আমার কাছে মনে হচ্ছে কলম্বিয়ার সুযোগটা এবার একটু কম হতে পারে। এটা গেল হচ্ছে আমার কোপা আমেরিকার প্রেডিকশন। এখন কোপা আমেরিকার প্রেডিকশনের পরে যদি আমি ওভারঅল আলাপ করতে চাই, তাহলে আমার কাছে মনে হয় যে Brazil, Argentina, Paraguay, Uruguay, Chile, whatever, এগুলো দলগুলো একটা করে ম্যাচ তো পরের ম্যাচগুলোতে হয়তো ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে, ভালো করার চেষ্টা করবে, দেখা যাক কি হয়। এবার আমি একটু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে একটু বলবো। এখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে যদি আমাকে বলতে হয়, তাহলে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে মানে আফগানিস্তানের মতো দল বলে কয়ে বড় বড় দলকে হারাচ্ছে, ছোট দলগুলো তো পাত্তাই পাচ্ছে না। সেখানে আমরা কিনা বলতেছি যে আমরা হচ্ছে যে গ্রুপের সুপার এইটে উঠছি, সো আমাদের অর্জন শেষ। এতটা দায়িত্ব জ্ঞানহীন কথা একটা কোচ বললো, আর বিসিবি সেটার কোনো কিছু ব্যাখ্যা চাইবে না, তলব করবে না, বা সেটার এগেনস্টে কোনো কিছু করবে না। সবই সত্যি বলতেছি, আমি জাস্ট হতাশ। এতটা এতটা নিম্নমুখী হয়ে যাচ্ছি আমরা, তারপরও আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। এই জিনিসটা নিয়ে আমি সত্যি হতাশ। আমি জানি না কি হবে আফগানিস্তানের সাথে ম্যাচটা। আমি আমার কাছে কেন যেন মনে হচ্ছে মানে দুইটা অপশন, হয় খুব খারাপ খেলবে না হলে জিতবে বাংলাদেশ। তো আফগানিস্তানের সাথে ম্যাচে হয়তো বাংলাদেশ ভালোও খেলতে পারে, কারণ এটা একটা চিরচরিত একটা রাইভালরি, তো তো হয়তো ভালো খেলেও ফেলতে পারে, জিতেও যেতে পারে। কিন্তু আমার মনে হয় বাংলাদেশের জেতা উচিত হবে না, আফগানিস্তানে জেতা উচিত হবে এবং আফগানিস্তানের সেমিফাইনাল খেলা উচিত হবে। দলটা দুর্ধর্ষ এবং দলটা এখন আর ছোট দল নেই, দলটা এখন বড়দের কাতারে চলে গেছে। তাদের এখন এই মানে ইয়েটা প্রাপ্য এবং তাদের এটা পাওয়া উচিত। যাই হোক, এখন বাংলাদেশকে নিয়েও অনেক কথা বলে ফেললাম। ইউরো কাপের কালকে জার্মানি ম্যাচ ছিল, জার্মানি সুইজারল্যান্ডের সাথে ড্র করছে, ভালো খেলতেছিল। আমি ইনফ্যাক্ট দেখলাম জার্মানি যথেষ্ট ভালো খেলতেছে, বাট তারপরে দেখলাম ড্র হলো ম্যাচটা। তো আরও অন্যান্য খেলাগুলো নিশ্চয়ই আপনারা দেখতেছেন। ইউরো কাপের বিষয়টা নিয়ে আমি আর একটা স্পেশাল ভিডিও করবো। তো সেই জন্য বলতেছি যে আপনারা যারা খেলা দেখতেছেন বা খেলা দেখছেন, কে কোন খেলাগুলো দেখছেন, কোন খেলাটাই বেশি উপভোগ হয়েছে, ফুটবল, ক্রিকেট, what ever, সেই জিনিসটা অবশ্যই কমেন্ট সেকশনে জানায় ফেলেন। আর যেহেতু আবার ব্যাক করছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, শরীর সুস্থ থাকলে, মন ভালো থাকলে, সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ আবার পরিপূর্ণ ভিডিওতে পাবেন। আশা করি প্রায় প্রতিদিনই ভিডিও আশা করি দেওয়ার চেষ্টা করব, যদিও কাজের একটু ব্যস্ততা আছে, সেগুলো একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবার জন্য শুভকামনা করছি, সবাই খেলা দেখেন, খেলায় থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।